মধ্যে জমজম সুইস লোনের ওড়না করা হচ্ছে।
অন্য করা। আচ্ছা,
জি, তো যারা ভাবতেছেন যে সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করবেন, অবশ্যই আধুনিক কালেকশন আপনার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। কালারের মধ্যে দেখেন আরো একটা নতুন কালেকশন, যে একদম নতুন নতুন
গোলাপি কালার, নতুন নতুন কালেকশন। হ্যাঁ, আপডেট কালেকশন পেতে হলে আদের কালেকশন আসা লাগবে। হ্যাঁ,
আপডেট কালেকশনে বিজনেস শুরু করতে হলে অবশ্যই আধুনিক কালেকশন আসতে হবে। এ দেখেন অল ওভার I সিকোয়েন্সের কাজ করা, ফ্রি সাইজ, রং 100% গ্যারান্টি।
আর এই দেখেন একটা কালার দেখেন, ও 100
এ দেখেন কিভাবে আমাদের ডিজিটাল মেশিন প্রিন্ট করতেছে, এইগুলা 100% ডিজিটাল প্রিন্ট। এবং যারা নতুন উদ্যোক্তা ভাবতেছেন বিজনেস শুরু করবেন, এই সিকোয়েন্সের মধ্যে দেখেন কত সুন্দর।
আড়াইশো আড়াইশো।
এ দেখেন আড়ি অল ওভার আড়ি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
যত গেরে আছে এখানে গেরে ওয়াশ করা হয়।
ওয়াশ করা হয়।
জি, ওয়াশ করে এই যে এই পাশে দেখাই, এই যে এখানে শুকানো হয়, শুকানোর পরে এইগুলা একদম হোয়াইট করা হয়।
লক্ষ লক্ষ কালেকশন নেই ভাই,
যে লক্ষ লক্ষ গজ এই গেরে কাপড় এখানে ওয়াশ করা হয়, এই যে এরকম হোয়াইট করা হয় প্রিন্ট করার আগে।
হোয়াইট করা।
থাকবে 100% কোয়ালিটিফুল একটা কালেকশন। এই দেখেন কত সুন্দর হলুদ হলুদ কালারের মধ্যে একদম 3D print থাকতেছে, এই আরি কাজ করা।
সুন্দর একটা কালেকশন ভাই।
দেখেন কত ভরপুর অল ওভার আরি কাজ করা, আর প্রিন্ট কোয়ালিটি আপনি দেখেন কত সুন্দর, মার্কেটের একদম সর্বোচ্চ হিট একটা কালেকশন।
মার্কেটে অনেক হিট একটা কালেকশন হবে ভাই এটা।
এই দেখেন এইগুলা একদম ফ্রি, 100% ফ্রি সাইজ থাকবে।
ওরে ভাই কালেকশন কি রে ভাই,
গরম পানির সাহায্যে এখানে ওয়াশ করা হচ্ছে যাতে আমাদের রং কস 100% গ্যারান্টি থাকে। এগুলো নিয়ে বিজনেসটা শুরু করার জন্য।
একদম রানিং আইটেম।
এই দেখেন কত সুন্দর অল ওভার আরি সিকোয়েন্সে কাজ করা থাকে।
হ্যাঁ, সুন্দর একটা
কাজের কথা বলে থাকি যে আরি কাজ করা, এ দেখেন এগুলা গেরেতে প্রথম আরি কাজ করা হয়, গেরেতে হোয়াইট গেরেতে আরি কাজ করে তারপরে এই কাজের উপর আমরা প্রিন্ট করি। আবার আরি কাজ করা থাকবে, ওড়না 5 হাজার একটি নামাজ ওড়না থাকবে, এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে। এর মধ্যে আরেকটা কালার দেখেন মাস্টার কালারের মধ্যে।
রং Master colour
জি, এগুলো কাশ্মীরের মধ্যে একদম হিট ডিজাইন, রং কস 100% গ্যারান্টি থাকবে সাথে।
ভাই, রং কাজ গ্যারান্টি আছে তো এগুলো?
এ দেখেন, এ দেখেন
এই দেখেন একটা কালেকশন দেখেন, ওয়াও,
কত মধ্যে একদম হিট একটা ডিজাইন।
কাশ্মীরিরা ভাই।
জি, একদম হিট একটা ডিজাইন, ভাইরাল একটা কালেকশন,
এই যে আমাদের দেশীয় দুই আপু আসছে, এনাদের কাছে কালেকশন গুলোর দাম কম নেবেন তো ভাই? হ্যাঁ,
অবশ্যই কম রাখি। এই দেখেন 3D প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন।
একদম 3D print দেখেন, সেই একটা কালেকশন দেখেন।
এই দেখেন আরেকটা কালেকশন দেখেন কত সুন্দর,
এই যে আপুরা যেভাবে দেখে দিয়ে সবাই দেখে মাল নিতে হয়
সবাই আসবে নিজের হাতে দইরা দেখা তারপর নিবে।
দেখেন।
দেখেন একের পর এক প্রিন্ট হচ্ছে, এক একটা ফ্রেমে এক একটা ডিজাইন দেওয়া, ডিজাইনগুলো করা হচ্ছে। ওই পাশে দেখেন আরো অন্য অন্য মেশিনে অন্য অন্য ডিজাইন করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
লোকের ঘেরের মধ্যে যে ময়লা থাকে এই ময়লাগুলো ওয়াশ করা হচ্ছে যাতে প্রিন্টিং কোয়ালিটি ভালো হয়।
একদম ভালো। হ্যাঁ,
এখানে বিভিন্ন কালার করা হচ্ছে।
বিভিন্ন কালার করা আছে এখানে। হ্যাঁ, এই দেখেন একদম নিখুঁত কালার আছে, লাল কালার করা আছে।
জি,
হ্যাঁ ভাই, গ্রাম ব্ল্যাক কালার।
ওয়াশ করা হচ্ছে।
হ্যাঁ,
জি, রং কস 100% গ্যারান্টি থাকবে, এগুলো 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি থাকবে এগুলো। আচ্ছা,
আপনি চাইলে বিভিন্ন ডিজাইন থেকে নিজের নামে করেও নিতে পারবেন।
রং কস 100% গ্যারান্টি আছে তো ভাই?
এই ডিজিটাল প্রিন্টের রং কস 100% গ্যারান্টি।
এই দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্স অল ওভার সিকোয়েন্সের।
এই দেখেন কত সুন্দর
ওরে ভাই কালেকশন কি রে ভাই এটা
অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, আরি কাজ করা থাকতেছে, একদম সর্বোচ্চ হিট একটা ডিজাইন কাশ্মীরের মধ্যে। এই দেখেন কত সুন্দর, এটা কিন্তু মার্কেটে সর্বোচ্চ চাহিদা সম্পূর্ণ একটা থ্রি পিস, ফ্রি সাইজের মধ্যে।
কাশ্মীরি। দেখেন একদম ফ্রি, সুন্দর একটা,
কত সুন্দর একটা কালেকশন, কত সুন্দর।
সুন্দর একটা কালেকশন রে ভাই, জমজম সুপার।
এইগুলো জমজম সুপার।
হ্যাঁ
এই দেখেন কফি কালারের মধ্যে, কফি কালারের মধ্যে কত সুন্দর একটা 3D print দেখেন।
ওরে ভাই ডিজাইন দেখেন।
এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন। এইগুলা এই কাশ্মীরি মাল কোয়ালিটিটা মার্কেটে কিন্তু অনেক চাহিদা আছে। এবং সালাম কি হেন ফ্যাক্টরি দেবো
আর শুরু করেন আপনি যেভাবে দেন করেন, শুরু করেন।
ভাই? এতক্ষণ তো আমাদের ফ্যাক্টরি দেখাইলাম, এখন আমাদের শোরুম থেকে কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা
আজকের ভিডিওটা শুধু যারা নতুন বিজনেস শুরু করতে চাইতেছেন, যাতে করে আপনারা একটা সঠিক জায়গা থেকে দেখে থ্রি পিসগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। সরাসরি কারখানা থেকে বলেন বা মাদার হোলসেলার বলেন, মানে যেখান থেকে নিলে আপনি সর্বোচ্চ কম নিতে পারেন, এরকম একটা সন্ধান আজকের ভিডিওতে আপনারা পাইবেন।
ভাই আপনাদের ডিজিটাল ফ্যাক্টরি আবার ডাইং এ যেগুলো কালেকশন দেখলাম সেইগুলো কালেকশন সরাসরি এখন শোরুমে চলে আসছে।
সরাসরি এখন শোরুমে চলে আসছে, এগুলো দেখাবো। আর এখান থেকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি প্লাস কুরিয়ারের মধ্যে মাল দিয়ে থাকি।
এখান থেকে কি বাংলা 64 জেলায় মাল চলে যাবে ভাই?
আজকের ভিডিওটা মূলত যারা নতুন স্টার্ট করবেন, বিজনেস ভাবতেছেন, নিজে কিছু করতে চেষ্টা করতেছেন, তাদের জন্য। যারা ভাবতে
ভাই দেশে বর্তমান যে অবস্থা, চাকরির যে সমস্যা, তো অল্প পুঁজিতে নতুন উদ্যোক্তারা ব্যবসা করতে পারবে না?
যারা ভাবতেছেন নিজে, যারা ভাবতেছেন নিজে কিছু শুরু করবেন, নিজে বিজনেস শুরু করবেন, নতুন উদ্যোক্তা, শুধু তাদের জন্য একটা আকর্ষণীয় একটা জায়গা হতে পারে আদুরি কালেকশন। কারণ আমরা এই প্রথম দিতেছি সরাসরি কারখানা থেকে মাত্র 10 পিস থ্রি পিস নেওয়ার যে সুযোগটা, এটাই প্রথম আমরা দিতেছি। আমাদের কালেকশনগুলো দেখেন, আমাদের এখানে প্রায় লক্ষাধিক লক্ষাধিক থ্রি পিস আছে।
আপনারা দিচ্ছেন? হ্যাঁ এ ভাই পেটি পেটি কালেকশন কে ভাই?
হ্যাঁ, পেটি পেটি কালেকশন। আমরা এখান থেকে কিন্তু 10 পিস 5 পিস করে নর্মালিতে কোনো কারখানা থেকে দেয় না, তবে আমরা এই প্রথম শেখেরচর বাবুরহাট থেকে আদুরি কালেকশন থেকে মাত্র 10 পিস
আচ্ছা নিয়ে ব্যবসার সুযোগ দিচ্ছে না?
নিয়ে বিজনেস শুরু করার সুযোগটা দিতেছি।
এগুলো এগুলো
মাত্র 5000 টাকা দিয়ে আপনি আপনার বিজনেসটা শুরু করতে পারবেন।
এগুলো কি কালেকশন ভাই?
এইগুলো হলো বিভিন্ন কোয়ালিটির কালেকশন। এখানে কাশ্মীরি আছে, রাঙ্গুলি আছে, আরি সিকোয়েন্স আছে, অনেকগুলো কোয়ালিটি আছে। সবগুলো কোয়ালিটি আপনাদেরকে খুলে খুলে দেখাবো, আপনারা দেখবেন। যারা নতুন স্টার্ট করতে চান আর বসে না থেকে মাত্র 5000 টাকা দিয়ে স্টার্ট করতে পারেন। স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনি বিজনেসটা শুরু করতে পারবেন।
ভাই আপনাদের কাছ থেকে অনেকে নিয়ে পাইকারি বিক্রি করে না ভাই?
আমাদের কাছ থেকে নিয়ে এই বাজারের শত শত ব্যবসায়ী আজকে প্রতিষ্ঠিত আমাদের কারখানার থ্রি পিস নিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনিও শুরু করেন, আপনিও ইনশাল্লাহ সফল হতে পারবেন।
মাত্র 5-10 হাজার পুঁজি হলে এই ব্যবসাটা শুরু করে দিক ভাই, বেকার না থেকে।
জি জি, মাত্র 5 থেকে 10 হাজার পুঁজি নিয়ে এই ব্যবসাটা আপনারা শুরু করতে পারেন।
ভাই আপনারা যদি এক মাস যদি কাপড় দেওয়া বন্ধ করে দেন বাংলাদেশে, তো কাপড়ের অভাব ভাই 100 100 হবে ভাই,
অবশ্যই কাপড়ের একটা অভাব দেখা দিবে এবং রেট বাড়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে।
অভাব শুরু হয়ে যায়। আপনারা তো সবসময় লক্ষ লক্ষ পিস তৈরি করে দেখেন। হ্যাঁ
আমরা সবসময় লক্ষ লক্ষ পিস তৈরি করে থাকি। আমরা তো কারখানা দেখালাম, আমাদের কিভাবে আমাদের এগুলো তৈরি হচ্ছে, প্রতিদিন হাজার হাজার পিস তৈরি হচ্ছে।
ভাই আপনারা যদি এক ডিজাইনে যদি 50 বা 100 পিস দিতে পারবেন ভাই?
এক ডিজাইনের যত পিস ইচ্ছা, যেহেতু আমরা তৈরি করে থাকি, যার যত পিস ইচ্ছা এক ডিজাইনের তৈরি করে দিতে পারবো।
নিজস্ব নামে কি ভাই মাল করে নিতে পারবে ভাই?
জি, আপনার যদি কেউ আপনাদের নিজের নামে, নিজের শোরুমের নামে থ্রি পিস করাতে চান তাহলেও করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায়
আমাদের লোকেশনটা হলো শেখেরচর, বাবুরহাট, নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে, আমার সার্চ আদুরি কালেকশন।
ভাই? আমাদের কয়েকটা কালেকশন খুলে দেখাবেন ভাই?
জি অবশ্যই, আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, যেগুলো বর্তমানে একদম আপডেট ডিজাইন, এগুলো দেখানোর চেষ্টা করব, একদম আপডেট কালেকশনগুলো দেখাবো।
আজকে শুধু আপডেট কালেকশন দেখাবেন।
আর আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নেবেন।
আচ্ছা,
আমরা দিতেছি মানে আপনারা যারা নতুন বিজনেস করবেন বা বাসায় বসে অনেকে কিছু একটা করতে চায়, ছোট করে বিজনেস করতে চায়, হ্যাঁ, তাদের জন্য কিন্তু একটা সুযোগ যে সরাসরি কারখানা থেকে আপনারা নেওয়ার যে সুযোগটা পাইতেছেন। এ দেখেন কত সুন্দর 3D প্রিন্টের মধ্যে থাকতেছে, অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে,
ওয়াও, 3D প্রিন্টের ভিতর। হ্যাঁ বড় ভাই, ফ্যানটা একটু অফ।
ওভার আরি কাজ করা থাকবে, ওড়না 5 হাজার একটি নামাজ ওড়না থাকবে, এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি থাকবে এবং যে কোনো সমস্যা আপনারা এগুলো চেঞ্জ করতে পারবেন।
রং কাশ 100% গ্যারান্টি। ভাই আপনি তো ফ্যাক্টরিতে দেখালেন 10-12 মাস দেখালেন।
আমরা তো ফ্যাক্টরিতে দেখালাম, হ্যাঁ, এইগুলো কীভাবে ওয়াশ করা হয়, তো তারপর আর বলার বাকি থাকে না, আমাদের এগুলোতে রং কস 100% গ্যারান্টি। এই দেখেন 5 হাজার একটা ওড়না দেখেন কত সুন্দর একটা ওড়না, যেরকম আনকমন আনকমন ইউনিক ইউনিক কালেকশনগুলো একমাত্র আদুরি কালেকশনে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন, প্রতিদিন আপডেট আপডেট কালেকশন চলে আসে, আদুরি কালেকশন আসে লাগবে।
আচ্ছা আচ্ছা, ও আসাদ নামার জন্য। হ্যাঁ, আপডেট কালেকশন পেতে হলে আদরি কালেকশন আসাই লাগবে। হ্যাঁ ভাই, দেখেন বেশ লক্ষ লক্ষ কালেকশন দেখেন, আপনারা মাত্র 10 জন 10টা থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে ভাই,
আর জি, আর যারা শেখেরচর নরসিংদী আসতে না পারবেন, আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের ব্রাঞ্চ আছে, ইসলামপুর আছে, চাঁদনি চক আছে, করুটি আছে, গাউসি আছে, মাধবদী আছে, আপনার সব জায়গায় আমাদের ব্রাঞ্চ আছে।
সব জায়গায় আছে।
আপনি ইচ্ছা করলে এই সেইখান থেকেও কালেক্ট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন দেখেন, সুপার এক্সক্লুসিভ।
এই দেখেন কত সুন্দর, একদম অল ওভার সিকোয়েন্সের কাজ করার মধ্যে, একদম 3D প্রিন্টের মধ্যে থাকবে।
হ্যাঁ ভাই, এগুলো 3D print,
আর এইগুলো আপনারা যদি নেন রং 100% গ্যারান্টি থাকবে। এবং এগুলো আমরা এটা বলতে পারি যে যদি বিক্রি করতে না পারেন কোনো কারণে, অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এই দেখেন ওড়নাটা কত সুন্দর, 5 হাত একটি নামাজ ওড়না, নামাজ ওড়না।
আচ্ছা আচ্ছা, ওনারা দেখ 5 হাত নামার জন্য
তারপর যে কালেকশনটা দেখাবো আমাদের মাহেশ্বরী 4 পিস, যেহেতু ঠান্ডা পড়ে যেতেছে সামনে, তাদের জন্য এটা দিয়ে বিজনেস শুরু করতে পারেন, নিতে পারেন ইনশাল্লাহ, এটা এখন ভালো চলবে।
মাহেশ্বরী 4 পিস
মাহেশ্বরী 4 পিস, আমি দু একটা কালেকশন দেখাই। এ দেখেন, এ দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্সের।
সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্সের কাজ করা,
এটা হলো ফ্রন্ট পার্ট, এ দেখেন এটা হলো ব্যাক পার্ট।
ব্যাক পার্ট। হ্যাঁ,
আর এটা ওড়নাটা যদি দেখায়, ওড়নাটা 5 হাত একটি নামাজ ওড়না থাকবে, ওড়না তো অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
অল না।
আর বিশেষ করে যারা নতুন বিজনেস শুরু করবেন, আপনার পুঁজি যত কম থাক বা যত বেশি থাক, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের Facebook Page আদুরি কালেকশন মেসেজ দিবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার পুঁজি যত কম থাক কোনো সমস্যা নাই, আপনি জাস্ট মেসেজ বা কল দিয়ে বলবেন যে ভাই আমি নতুন বিজনেস শুরু করতে চাই, আমি কিভাবে শুরু করতে পারি, জাস্ট এটা বলবেন।
তাদের কিছু পরামর্শ দেবেন। হ্যাঁ,
এখন আপনি আমার কাছ থেকে থ্রি পিস নিয়ে শুরু করেন আর অন্য জায়গা থেকে শুরু করেন, ইনশাল্লাহ ভালো একটা পরামর্শ পেতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত সুন্দর।
ভিডিওটা ভাই, এই ভিডিওটা শেয়ার করলে 10 জনের তো উপকার হবে। হ্যাঁ ভাই।
আর এই ভিডিওটা সবাই চেষ্টা করবেন শেয়ার করার, কারণ আপনার মতো আরও শত শত মানুষ আছে যারা ব্যবসা স্টার্ট করতে চাইতেছে, অথচ তারা সঠিক জায়গা খুঁজে পাচ্ছে না, তারা উপকৃত হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন কত সুন্দর
ওরে ভাই কালেকশন কি রে ভাই এটা?
অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, আরি কাজ করা থাকতেছে। আর এইগুলো আমাদের কাছ থেকে যারা নেবেন অবশ্যই ভিডিও কলে দেখে অর্ডারটা কনফার্ম করবেন, যাতে আপনার পরবর্তীতে কোনো কমপ্লেন না থাকে। তারপরেও আপনারা নেওয়ার পর যদি কোনো রকম কমপ্লেন থাকে, বিক্রি করতে পারতেছেন না, এই মানুষ চয়েস করতেছে না, আপনি চেঞ্জ করে নিতে চাইতেছেন, অন্য কালার নিতে চাইতেছেন, কোনো সমস্যা নাই, আপনি যে কোনো সময় চেঞ্জ করে অন্য কালার অন্য ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে। হ্যাঁ
আর একটা কথা বলি, যারা বিজনেস শুরু করতে চান, আগ্রহী আছেন, তারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। পুঁজি কখনোই ম্যাটার করে না, আপনার যত টাকা পুঁজি আছে, 5,000 টাকা আছে, 10,000 টাকা আছে, 4,000 টাকা আছে, আপনার যা আছে তাই নিয়েই যোগাযোগ করেন। আপনি বলেন যে আমি বিজনেস শুরু করতে চাই, আপনি কিভাবে শুরু করতে পারেন, আপনার সামর্থ্যের ভিতরে কিভাবে শুরু করতে পারেন, ইনশাল্লাহ সেই পরামর্শ আমরা দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
তারপর এটার মধ্যে আরেকটা কালেকশন দেখাই, মিষ্টি কালারের মধ্যে, এটা অনেকেই পছন্দ করছে এবং চলছে, রানিং একটা ডিজাইন।
মিষ্টি কালার,
আর যারা নতুন বিজনেস শুরু করেন সবাই চেষ্টা করবেন এসে একদম সর্বোচ্চ রানিং আইটেমগুলো নিয়ে বিজনেসটা শুরু করার জন্য।
একদম রানিং আইটেম।
এ দেখেন কত সুন্দর অল ওভার আর সিকোয়েন্সে কাজ করা থাকতেছে।
হ্যাঁ সুন্দর একটা। আচ্ছা,
এটার ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা অবশ্যই 5 হাত একটি নামাজ ওড়না থাকবে।
পাঁচ হাত নামার জন্য।
আর আপনারা যারা যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন যদি আপনাদের কোনো থ্রি পিস চয়েস হয়ে থাকে। এ দেখেন অল ওভার।
আচ্ছা আচ্ছা, আর ভিডিওটা শেয়ার করুক ভাই,
আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আপনার মতো অনেকেই আছে যারা বিজনেস স্টার্ট করতে চাচ্ছে কিন্তু ভালো একটা সন্ধান খুঁজে পাচ্ছে না,
আপনাদের একটা শেয়ারের দ্বারা অন্য ভাইয়ের ব্যবসার উপকৃত হবে। হ্যাঁ
উপকৃত হবে অবশ্যই। তারপর যেটা দেখাবো এটা হলো আমাদের কারিজমা কাশ্মীরি, বর্তমান মার্কেটের একদম সর্বোচ্চ হিট, মানে এটা কালেকশন ডিজাইন হিট বলবো না, এই কোয়ালিটিটাই মার্কেটে হিট, মানে সর্বোচ্চ হিট একটা কোয়ালিটি কাশ্মীরি।
ভাই, বর্তমানে ভাইরাল একটা হিট একটা কালেকশন। হ্যাঁ হিট করছে। হ্যাঁ এই মার্কেটে যত এই কালেকশন সবই আপনাদের কাছ থেকে যায়।
আমাদের মিল তো দেখাইলাম যে মিল এইগুলা কিভাবে তৈরি হচ্ছে, মিল প্রিন্ট কিভাবে করা হচ্ছে এবং এগুলো রং কস কিভাবে আমরা গ্যারান্টি দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ দেখেন, এই দেখেন এইগুলা একদম ফ্রি, 100% ফ্রি সাইজ থাকবে।
ওরে ভাই কালেকশন কি রে ভাই, 100% ফ্রি সাইজ। হ্যাঁ
100% ফ্রি সাইজের মধ্যে এইগুলার লং থাকবে 48, বড় থাকবে 39, রং কস 100% গ্যারান্টি থাকবে। কাপড়ের কোয়ালিটি সফট কটনের মধ্যে, 100% কটনের মধ্যে থাকবে। এবং এটার যে ওড়নাটা থাকবে, ওড়নাটা থাকবে 5 হাত একটি নামাজ ওড়না, 5 হাত একটি নামাজ ওড়না থাকবে, 2.5 হাত বহর থাকবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাত নামার জন্য ভাই, অনেকে তো প্যান্টের কাপড় ভালো দেয় না ভাই,
এই দেখেন 2.5 হাত বহরের মধ্যে 5 হাত একটি নামাজ ওড়না থাকবে।
পাঁচ হাত নামার জন্য।
একদম ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল একটা কালেকশন। আর এটার প্যান্টের কাপড় 2.5 গজ, অবশ্যই 100% 2.5 গজের একটি প্যান্টের কাপড় আপনারা এটার সাথে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর যদি এটার মধ্যে আমি আরও কালেকশন দেখাই, বর্তমান মার্কেটের সর্বোচ্চ হিট একটা ডিজাইন দেখেন, এই দেখেন এইগুলা পেডি পেডি নেয়, কিন্তু যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য তো আমরা বিশেষ একটা সুযোগ দিয়েই রাখছি যে আপনারা যার যেখান থেকে যত বেশি ইচ্ছা নেন, নিয়ে বিজনেস শুরু করেন, ইনশাল্লাহ আপনারা শুরু করলে আগামীতে আপনারাও বেশি করে নেবেন।
সর্বোচ্চ হিট একটা কালেকশন। এ ভাই পেটি পেটি নাই ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ দেখেন একদম সর্বোচ্চ হিট একটা ডিজাইন কাশ্মীরের মধ্যে, এ দেখেন কত সুন্দর।
কাশ্মীরি।
এটা কিন্তু মার্কেটে সর্বোচ্চ চাহিদা সম্পূর্ণ একটা থ্রি পিস।
সাইডে। হ্যাঁ, এগুলো
জি, এটার ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা 5 হাত একটি নামাজ ওড়না থাকবে। দেখেন, এ দেখেন বিশাল বড়ের মধ্যে 5 হাত একটি নামাজ ওড়না।
পাঁচ হাত নামার জন্য ভাই এ স্পেশাল একটা উন্নত ভাই। এগুলো তো ভাই রিজনেবল প্রাইসে আছে তো ভাই?
এইগুলো একদম রিজনেবল প্রাইস থাকবে। যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে দিয়ে থাকি, মার্কেট চ্যালেঞ্জ করব, কেউ আমাদের থেকে 1 টাকা কমে দিতে পারবে না।
আর আপনার থ্রি পিসের দাম বলেন না কেন ভাই?
আমরা থ্রি পিসের দাম না বলার কারণ হলো আমাদের কারখানা থেকে নিজের নামে অনেকেই থ্রি পিস করে নিয়ে বিক্রি করতেছে এবং অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল করতেছে। অনেকে না, মানে বাজারে শতাধিক মানুষ, আমাদের এই বাজারে শতাধিক দোকানদার আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে।
মানে 70-80% লোক আপনাদের কাছ থেকে নিয়ে নেয়। হ্যাঁ,
এই বাজারে 70% দোকান আমাদের থ্রি পিস বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা
তো যেহেতু আমাদের থ্রি পিসগুলো এই বাজারেই পাইকারি বিক্রি হচ্ছে এবং আদার্স অনেক মার্কেটে বিক্রি হচ্ছে, জি সেজন্য আমরা প্রাইসটা বলি না।
ভাই, এগুলো কি এই সপ্তাহের কালেকশন না ভাই, না আজকের কালেকশন? একদম ইনটেক কালেকশন দেখেন।
এ দেখেন একদম ইনটেক কালেকশনটা দেখালাম। এ দেখেন কত সুন্দর একটা কালেকশন। এই যে এইগুলা যদি কেউ নেন ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন, এবং বিক্রি করতে না পারলে যে কোনো সময় চেঞ্জ করার সুযোগ থাকবে, যে কোনো সময়।
ওয়াও, চেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার ওড়নাটা দেখাই, ওড়নার থেকে 5 একটি নামাজের ওড়না। আর অবশ্যই আপনারা ভিডিওটি সেভ করে রাখবেন অথবা শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনারা দেখতে পারেন।
পাঁচ হাত নামার জন্য।
যারা বিজনেস স্টার্ট করবেন বা করতে চাইতেছেন, পুঁজি কম, কোনো সমস্যা নাই, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন 5 হাত একটি নামাজের ওড়না, যে প্যান্টের কাপড়টা 2.5 গজ থাকবে।
এই দেখেন সে পাঁচ হাত নামার জন্য
এটার মধ্যে আরও অনেকগুলো কালেকশন আছে, সবগুলো দেখানো কখনোই সম্ভব না, সেজন্য আমি সময় বেশি নিতেছি না।
দেখেন পেটি পেটি কালার দেখেন, এক কালার যদি 100 পিস চান 100 পিসও নিতে পারবেন, 50 পিস হলে নিতে পারবেন, আবার এক পিস হলেও নিতে পারবেন।
তারপরে যে ভিতরে দেখেন, এই যে দেখেন কত শত শত থ্রি পিস, হাজার হাজার থ্রি পিস, আপনারা যার যার ইচ্ছা মতন নেবেন,
দেখেন শত শত ডিজাইন দেখেন, শত দেখেন। শোরুমে এসে আপনারা দেখে দেখে দেন, তাছাড়া ভিডিও কলে যারা আসতে পারেন না, ভিডিও কলে মাল দেখে দেখে নিতে পারেন। দেখেন এক কালার দেখেন কত কত থ্রি পিস দেখেন। আর ভাইদের কাছে ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি সব ধরনের কালেকশন আছে। দেখেন দেখেন
সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর আমাদের কাপড়ের কোয়ালিটি সম্বন্ধে আপনাদের কোনো চিন্তা করার নাই, আপনারা চলে আসেন।
আপনারা সবসময় কোয়ালিটি বিবেচনা করেন। হ্যাঁ
আমরা সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করি, যেহেতু মার্কেটে টিকে থাকতে হলে বোং বাং করে কয়দিন, অবশ্যই কোয়ালিটি ফুল থ্রি পিস দিতে হবে।
ভাই, পিছনে এগুলো কি ভাই, দুই একটা দেখান তো ভাই, পিছনে এখান থেকে দুই একটা কালেকশন দেখা দেন, কাশ্মীর দুই একটা দেখাই দেন তো।
এইগুলো হলো সব কাশ্মীরি কালেকশন, যে এখানে স্যাম্পল রাখা হয়েছে, এগুলা সবই ভাইরাল ভাইরাল কালেকশন।
এগুলো তো সব ভাইরাল কালেকশন বর্তমান মার্কেটের।
দেখাই এই থ্রি পিসটা, আপনারা অবশ্যই এইগুলা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। আর এই দেখেন একদম ফ্রি ফ্রি সাইজের মধ্যে কত সুন্দর একটা কালেকশন
দেখেন একদম ফ্রিতে সুন্দর একটা কালেকশন দেখেন,
দেখাই। তারপর দেখাবো এটা হলো ফাইন কটনের মধ্যে।
ফাইন কটন,
জি, এটার প্যান্টের কাপড় এক জাস্ট থাকবে। এ দেখেন ফাইন কটনের, এটা হলো বডি, এই যে এটা হলো প্যান্টের কাপড়, এই যেটা এটা হলো প্যান্টের কাপড়, আর এই যেটা হলো ওড়না।
জামা আর প্যান্টের কাপড় একই। হ্যাঁ, বডি দেখেন প্যান্টের কাপড়,
আপনার জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো ভিডিও কলে দেখে নেবেন।
ওড়না, ভিডিও কলে। হ্যাঁ,
অর্ডার কনফার্মের জন্য অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলে দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। এই দেখেন 5 হাজার নামাজ ওড়না, কেউ সুযোগ দেয় না আমাদের মতন ভিডিও কলে দেখায় অর্ডার কনফার্ম করার সুযোগ কেউ দেয় না, এটা আমরা চ্যালেঞ্জ করতে পারি।
আচ্ছা আচ্ছা ভাই, এরকম তো কেউ সুযোগ দেয় না ভাই, আপনারা তো দিচ্ছেন না।
তারপরে দেখাবো এই যে একটা কালার দেখে, এটা হলো গুলজি।
গুলজি
জি, এটা হলো গুলজি কালেকশন।
এই দেখেন এটা একদম সব কোয়ালিটির মধ্যে থাকবে, 100% কোয়ালিটিফুল একটা কালেকশন। এই দেখেন কত সুন্দর হলুদ হলুদ কালারের মধ্যে একদম 3D print থাকতেছে।
100 সুন্দর একটা কালেকশন,
এইগুলার যদি কোয়ালিটি আপনাদেরকে বলি, এগুলা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ এগুলো।
এই যে প্যান্টের কাপড়টা দেখেন মার্শালাইজের মাধ্যমে মার্শালাইজ করে একটা প্যান্টের কাপড়, রং 100% গ্যারান্টি থাকবে, কোয়ালিটিফুল একটা প্যান্টের কাপড়।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি। হ্যাঁ,
যেমন ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা থাকবে 5 হাত একটি নামাজের ওড়না, একদম বিশাল বহরের মধ্যে।
5 হাত নামার জন্য। হ্যাঁ,
এই দেখেন 5 হাত একটি নামাজের ওড়না। তো যারা নেবেন এগুলো নিশ্চিন্তে নিতে পারেন, এগুলো অবশ্যই রঙ 100% গ্যারান্টি থাকবে।
5 হাত নামার জন্য দেখেন রংটা 100% গ্যারান্টি।
ওইগুলোর কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো রকম দুশ্চিন্তা করার কোনো সম্ভাবনা নাই, আপনারা এগুলো নিঃসন্দেহে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে দেখেন পেটি পেটি কালেকশন আছে এপাশে, দেখেন লক্ষ লক্ষ কালেকশন দেখেন।
এবার কেমনে হেন করেন। তারপরে দেখাবো এটা হলো কাশ্মীরের মধ্যে একদম হিট একটা ডিজাইন।
কাশ্মীরি হ্যাঁ ভাই, এই যে আমাদের দেশীয় দুই আপু আসছে, এনাদের কাছে কালেকশনগুলোর দাম কম নেবেন তো ভাই?
জি একদম হিট একটা ডিজাইন, ভাইরাল একটা কালেকশন।
হ্যাঁ
অবশ্যই কম রাখি, কম রাখি না,
কম রাখে তো? আচ্ছা, আরো আরো কম নেবেন আজকে যেহেতু আসছে দেশে।
আরো কম নেবো। এই দেখেন, এই দেখেন
হ্যাঁ, এই দেখেন একটা সুপার একটা কালেকশন দেখেন,
এটার মধ্যে আরেকটা কালার দেখেন, মাস্টার কালারের মধ্যে।
Master colour.
জি এগুলো কাশ্মীরের মধ্যে একদম হিট ডিজাইন, রং 100% গ্যারান্টি থাকবে, ফ্রি সাইজ থাকবে।
ভাই রংকাশ গ্যারান্টি আছে তো এগুলো? ফ্রি সাইজ। হ্যাঁ,
জি তারপরে যে আরেকটা কালেকশন,
এই দেখেন একটা কালেকশন দেখেন, সেই একটা কালেকশন দেখেন।
এই দেখেন আরেকটা কালেকশন দেখেন কত সুন্দর।
এই যে আপুরা যেভাবে দেখে দিয়ে সবাই দেখে মাল নিতে হয়।
সবাই আসবে নিজের হাতে দইরা দেখা তারপর নিবে, যাচাই বাছাই করে
দেখেন দেখেন এনাদের দেখেন প্রতিটা ভাইয়া দেখেন কাস্টমারদের কিভাবে মাল দেখে দেখে দেখাচ্ছে, আপনারা এভাবে সবাই এসে দেখে মাল নিতে পারবেন। দেখেন
সবাই এসে দেখা নিজের মতন তারপর নিবে। এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন।
ডিজাইন দেখেন।
এইগুলা এই কাশ্মীরি মাল কোয়ালিটিটা মার্কেটে কিন্তু অনেক চাহিদা আছে এবং এটা হিট একটা কালেকশন, একদম সুপার হিট।
আচ্ছা আচ্ছা, সুপার এটা, এগুলো রাফ ইউজের জন্য অনেক ভালো।
এই দেখেন কত সুন্দর।
হ্যাঁ ভাই, এগুলো
হ্যাঁ এই যে দেখেন এটার মধ্যে আরেকটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন।
কালার দেখেন
এইটার মধ্যে আমাদের প্রায় 100 কালার পাবেন।
100 কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আড়াইশো আড়াইশো।
জি দেখা বুঝা তারপর নেবেন। তারপরে যে আড়ি সিকোয়েন্সের মধ্যে দেখেন কত সুন্দর। এই দেখেন আড়ি অল ওভার আড়ি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখায় এটার মধ্যে আরেকটা কালার, এই দেখেন অল ওভার আড়ি সিকোয়েন্সের কাজ করা, ফ্রি সাইজ, রং 100% গ্যারান্টি, বিক্রি করতে না পারলে চেঞ্জ।
এই দেখেন একটা কালার দেখেন, ও 100% গ্যারান্টি। আচ্ছা,
এই দেখেন এটার মধ্যে গোলাপি কালারের মধ্যে দেখেন আরও একটা নতুন কালেকশন, যে একদম নতুন নতুন আপডেট আপডেট কালেকশনে বিজনেস শুরু করতে হলে অবশ্যই আধুনিক কালেকশন আসতে হবে।
গোলাপি কালার, নতুন নতুন কালেকশন। হ্যাঁ, আপডেট কালেকশন পেতে হলে আদের কালেকশন আসা লাগবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা কালেকশন।
ডিজিটাল প্রিন্টের ভিতরে সুন্দর একটা কালেকশন দেখেন।
জি
ওকে ভাই, আপনার যে কালেকশন ভাই দিন রাত 24 ঘন্টা দেখালে তো ভাই শেষ হবে না ভাই।
দেখালেও শেষ হবে না।
বাকি কালেকশনগুলো তো ভিউয়ার্সরা ভিডিও কলে দেখতে পারবে।
ভিডিও কলে অথবা আপনারা ইমো হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে আমরা ছবি পাঠাবো, ছবি দেখে আপনারা অর্ডার কনফার্ম করবেন।
লাস্টে ভাই সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
সবাই অ্যাড্রেসটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী।
নরসিংদী, হ্যাঁ, ধূমকেতু মাঠের সংলগ্ন।
জি ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে।
হ্যাঁ, বাবুরহাট আসে ভাই যদি না চিনতে পারি ভিডিও স্ক্রিনে কল দিলে আপনারা কি
স্ক্রিনে নাম্বারে কল দিব অথবা বাবুরহাটের মার্কেটে যারা জিজ্ঞেস করবো আধুনিক কালেকশন কোন জায়গায়, আধুনিক কালেকশন মেন ব্রাঞ্চ কোথায়, সবাই বলতে পারবে।
প্রতি রিক্সাওয়ালারাও তো আপনাদের এই শোরুমটা আছে না?
আপনার এই বাবুরহাটে আইসা যেখানে যে কোনো দোকানদার কিছু জিজ্ঞেস করে আধুনিক কালেকশনের মেন ব্রাঞ্চ কোন জায়গায়, ইনশাল্লাহ তারা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।